শরীরটা আজকে ভালো না ভাই, আসলে খুব টায়ার্ড লাগে। ডাক্তার কাছে গেলাম, দেখাইলাম, ওষুধ দিল, ওষুধ খাইতেই হবে। যাই হোক, দোয়া করবেন আমার জন্য সবাই, সবাই ভালো থাকেন। ও কি হায় রে মানুষের দেহা, কখন চেতন কখন মরা, বেলা ডুবিলে হইবে রে অন্ধকার। ও কি হায় রে মানুষের দেহা, কখন চেতন কখন মরা, বেলা ডুবিলে হইবে রে অন্ধকার। মানুষের দেহাটা বাহে, কখন চেতন কখন মরা, বেলা ডুবিলে হবে অন্ধকার। তাই মানব ধর্মে কেউ গৌরব করিও না, একদিন মাটির দেহা মাটিই খাবে। ভালো থাকেন সবাই, দোয়া করি। জন্মিলে মৃত্যু হবেই।